প্রতিদিনই তো নতুন নতুন কোনো না কোনো আন্দোলন হয়, আমাদের হয়তো আবার নতুন একটা আন্দোলন করা লাগবে, আর সেটা হচ্ছে মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের বিরুদ্ধে। আর যাই হোক, এই মিরপুরে যে ক্রিকেট স্টেডিয়াম, সেখানে টি-20 খেলার জন্য একদম পুরাই অযোগ্য। এভাবে টি-20 খেলা দেখা আর টেস্ট খেলা দেখার মধ্যে কোনো পার্থক্য নাই। টি-20 খেলা যদি টি-20 খেলার মতো না হয়, তাহলে ওই খেলা দেখার চেয়ে না দেখাই অনেক ভালো। এই মিরপুর স্টেডিয়াম টি-20-র জন্য একদম পুরোপুরি নিষিদ্ধ করা হোক। এই টি-20 খেলা, এই টি-20-তে যদি 150-200 রান না হয়, সেটা আর কি টি-20 খেলা বলে না। এই মিরপুরে খুব কষ্ট করে দেখা যায় যে খেলোয়াড়রা 90, 100, 110, সর্বোচ্চ 125 হইতেও অনেক কষ্ট লাগে। এমনকি অধিকাংশ ম্যাচেই দেখা যায় যে 110 রানের মধ্যেই মিরপুর স্টেডিয়ামে ব্যাটাররা সব শেষ হয়ে যায়। আর এখানে বোলারদের দেখানো হয় খুব ভালো পারফরমেন্স করতেছে, আসলে তা না। মিডিয়াম পিচ রাখা দরকার, যেখানে ব্যাটিং আর বোলিং দুজনেই যাতে খুব ভালোভাবে খেলতে পারে। কিন্তু মিরপুরে কি যে আছে ওটা আল্লাহই জানে। মিরপুরে খেলা দেখবার গেলেই এমন রাগ ওঠে, আর খেলাটা দেখতে মন চায় না। মিরপুর স্টেডিয়ামটা শুধুমাত্র টেস্ট খেলার জন্য রাখা হোক, আর না হয় পিচ পরিবর্তন করা হোক, যাতে টি-20 খেলা দেখলেই মনে হয় যে না, আমরা টি-20 খেলা দেখতেছি। এইভাবে মিরপুরে এই বছরে দুই একটা ম্যাচ জিতে কি নিজেদের ফর্ম ধরে রাখা যায়? এরকম বাজে খেলে কি এই 100 রানের টার্গেটে বা 120 রান 30 রান করে কি যখন বড় কোনো দলের সাথে খেলতে যাব বা বাইরে খেলবো, তখন কি তারা এই 150 রান, 200 রান, 250 রান করতে পারবো? আর পাকিস্তান যে টিম নিয়ে খেলতে আছে, দেখা যায় যে মূল টিমের অনেকেই নাই। এই দলের সাথেই এই মিরপুরে এই অবস্থা। আর যখন বড় টিমের সাথে খেলতে যাবে বা বাহিরের কোনো দেশে স্টেডিয়ামে খেলবে, তখন যদি এরকম অবস্থা হয়, তাহলে তো বাংলাদেশ একটা ম্যাচও কোনোদিনও জিততে পারবো না। এদিকে সবার একটু নজর দেওয়া দরকার।